শ্রীমান নিত্যানন্দ মহিমা। শ্রীমান নিত্যানন্দ প্রভু ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর প্রধান পার্ষদ এবং সহচর। তিনি ছিলেন শ্রী বলরামের অবতার। দয়াল নিতাই চাঁদ রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন, অবতীর্ণ হয়েছিলেন একমাত্র গৌরাঙ্গ মহাপ্রভুর এই প্রেমধন হরিনাম সংকীর্তনের আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার জন্যই। এই নিত্যানন্দ প্রভু যে প্রেমের সাগর, দয়ার সাগর, করুণার সাগর, সেই প্রসঙ্গে কয়েকটি আলোচনা। নিত্যানন্দ প্রভু অপরূপ করুণার সাগর, তার হৃদয়ে কারো প্রতি ভেদাভেদ ছিল না। কে ধনী, কে দরিদ্র, কে পাপী, কে তাপী, কে পতিত, কে দুঃখী, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কোনো সময় ভেদাভেদ করতেন না। তার কাছে সকলেই সমান। তার জীবনের প্রধান বার্তা ছিল ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে, যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। অনুভব করেছেন, যে গৌরাঙ্গ ভজন করবে সেই নিত্যানন্দের প্রাণ। তিনি তো করুণার সাগর, তিনি তো প্রেমের সাগর। তারই করুণার উদাহরণ কয়েকটি শুনুন, খুব মন দিয়ে শুনুন। প্রভু নিত্যানন্দ প্রভুর অশেষ লীলা আছেন, প্রচুর লীলা আছেন। নিত্যানন্দ যমুনার তীরে নদিয়া নবদ্বীপ গ্রামগঞ্জে নিরন্তর হরিনাম সংকীর্তনে তিনি নিমগ্ন থাকতেন। সবচেয়ে প্রসিদ্ধি তার লীলা হচ্ছে জগাই মাধাই উদ্ধার। অসংখ্য অপরাধের করার পরেও দুই ভাইকে নামে প্রেমে মাতোয়ারা করেছিলেন, এক মুহূর্তেই তাকে ক্ষমা করে দিয়েছিলেন, তাদের হৃদয়ে হরিনামের আলো জ্বালিয়ে দিয়েছিলেন। এই লীলা দেখিয়ে দিলেন, কোনো পাপী, কোনো বড় কলঙ্ক, যতবারই দুরাচারী হোক না কেন, নিত্যানন্দ প্রভুর আশ্রয় আসলে, তার স্পর্শে আসলে সঙ্গে সঙ্গেই তিনি সাধু বৈষ্ণব হয়ে যাবেন। তারই জীবনের কয়েকটি ভক্তির শিক্ষা। নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া যেমন গৌরের কৃপা হবে না, নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া গৌরাঙ্গের কৃপা পাওয়া যায় না, আর গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা ছাড়া রাধাকৃষ্ণের যুগাল উপাসনাও পাওয়া যায় না। রাধাকৃষ্ণের সেবা লাভ করতে সম্ভব একমাত্র নিতাইয়ের করুণা পেলে, গৌরের করুণা পেলে। তাই ভক্তরা সর্বদা বলে, হা নিতাই, হেন নিতাই বিনে ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই, ধীর করে ধর মোর নিতাইয়ের পায়। আমাকে হরিনামে জপে স্থির করে দাও দয়াল নিতাই চাঁদ, গৌর বলে প্রেম বন্যায় ভাসিয়ে দাও।
নিতাইয়ের করুণা না হলে কি এগুলো হবে? যে হৃদয়ে নিত্যানন্দ প্রভুর নাম উচ্চারিত হয় সেখানে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। যে ভক্ত প্রভুর শরণ নেয় তার জীবন পরিপূর্ণ হয় শান্তি, প্রেম ও আনন্দে। আমরা একবার উপলব্ধি করতে পারি না বলেই তো আজ আমাদের এই দুর্গতি, এই দুর্দশা। তাই আসুন আমরা সকলেই আজ থেকে প্রার্থনা করি, হে দয়াময়, হে নিতাই চাঁদ, আপনি করুণার ঠাকুর, প্রেমের ঠাকুর, সীমাহীন কৃপা বর্ষণ করুন, যাতে আমাদের জিহ্বায় সদায় সর্বক্ষণ হরিনাম উচ্চারিত হয়। গৌরাঙ্গ মহাপ্রভুর এই নাম সদায় সর্বক্ষণ আমরা জপ করিতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে, জয় রাধে।